হ্যালো ফ্রেন্ড, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এখানে আছে মটন। তো আজকে আমি মটন রান্না করব, পাঁঠার মাংস। তো মাংসটাকে প্রথমে আমি ম্যারিনেট করে নেব। এই পাত্রটার মধ্যে এখান থেকে ট্রান্সফার করে দিলাম। তো এই মাটনটাকে আমি প্রথমে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লেবু, মাঝখান থেকে কেটে নিয়েছি এরকম সাইজের একটা লেবু। তো লেবুর রস দিয়ে দিব ম্যারিনেটের জন্য। বীজগুলাকে ছাড়িয়ে নিতে হবে। আচ্ছা, তো দিয়ে দিচ্ছি লেবু রস। দুটো বীজ পড়ে গেছে, তাই সরিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি নুন। তারপর দিয়ে দিচ্ছি হলুদ। অল্প পরিমাণেই দিচ্ছি, পরে আবার দিতে হবে। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, হাফ চামচেরও কম। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি পাউডার। এটা শুধু কালারের জন্য, ঝাল হবে না। 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি চিলি পাউডার। আর দিয়ে দিব সর্ষের তেল। তো এখন এটা ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। মাটন রান্না করার সময় এরকমভাবে আগের থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা, মানে যত বেশি সময় ম্যারিনেট করে রাখা যায় তত মাংসটা ভালো সেদ্ধ হয় এবং খেতেও ভালো লাগে।
তো এটা মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটাকে ঢেকে রাখবো 2 ঘন্টার জন্য। আবার ফিরে আসছি 2 ঘন্টা পর। ততক্ষণে এটা ম্যারিনেট ভালো হয়ে যাবে।
এসে 2 ঘন্টা পর যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন রান্না বান্না শুরু করে দিব। আর এদিকে নিয়ে নিয়েছি মিক্সিং জারে কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দিব আদা, দিয়ে দিব রসুন। ভালো করে এগুলোকে পিষে নেব, একদম পেস্ট করে নেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, এই পেঁয়াজগুলো আমি ভেজে দেবো আর এগুলো পেস্ট করে দেব। এদিকে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাংসটা আমি সর্ষের তেলেই রান্না করব। মটন সর্ষের তেলে রান্না করলে টেস্টটা বেশি হয়। যে কোনো মাংসই সর্ষের তেলে রান্না করলে ভালো লাগে। এদিকে আমি আলু কেটে নিয়েছি, আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। দিয়ে এখন আলুটাকে আমি একটু লাল লাল করে প্রথমে ভেজে নেব। আজকে মাংসটা আমি কুকারে রান্না করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি কী করে আজকে মটন রান্না করি। মটন হচ্ছে প্রেসার কুকারে রান্না করলে খুবই ভালো হয়, একদম সেদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে। তাই আজকে প্রেসার কুকারে রান্না করব। তো আলুটা আমি ভেজে নিচ্ছি। তো এটা একদম পেস্ট করা হয়েছে। তো একটা আমি বাটিতে এখন ঢেলে নেব। তো এখানে আমি পেঁয়াজও কিছুটা পেস্ট করে নিয়েছি, এটাকেও এখন ঢেলে নেব। আর এদিকে আমি জিরে বাটা আর ধনে বাটা রেডি করে নিয়েছি। তো এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দেব হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা। একটু ভাজতে হবে লাল লাল করে লঙ্কাগুলোকে।
গোটা জিরে, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে, এখন আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। আর দিয়ে দিচ্ছি জিরে বাটা, ধনে বাটা। জারটাকে একটু কাচিয়ে জল দিয়ে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এখন আমি এটাকে ঢেকে দেব। ফিরে এসেছি 3 মিনিট পর। এখন ঢাকনাটাকে খুলে নেব। তো ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর ঢাকবো না মাংসটা, কারণ এটাকে আমি প্রেসার কুকারে দেব, তাই আর ঢাকার কোনো প্রয়োজনই নেই। তো এখন একটু ভালো করে কষিয়ে নেব লাল লাল করে, যতক্ষণ না মশলাটা ভাজা ভাজা হচ্ছে, লাল লাল হচ্ছে, ততক্ষণ এভাবে কষাতে হবে।
তো মশলাটা ভাজা ভাজা প্রায় হয়ে এসে এখন আমি এর মধ্যে আলুগুলোকে ঢেলে দেব। ঢেলে আবারও 1 মিনিটের মতো আমি কষিয়ে নেব। তো মাংসটা মজানো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি এখন প্রেসার কুকারে ট্রান্সফার করে নেব। তো সমস্ত পুরো মাংসটাই আমি একটা প্রেসার কুকারের মধ্যে ঢেলে নিয়েছি। আর এদিকে ওই কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, জলটা একটু গরম করছি। এই জলটা এখন ঢেলে দেব আমি। জলটা গরম একটু একটু হয়ে এসছে, এখন আমি এটা এই প্রেসার কুকারের মধ্যে ঢেলে দেব। তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ঝোল কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। তো এখন আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। লাগিয়ে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নেব। একটু 10 থেকে 12টা সিটি দিয়ে নেব কুকারে, তারপর এটাকে আমি নামিয়ে নেব। তো আমি এখন গ্যাসের হিটটা, তো অনেকগুলো সিটি দিয়ে দিয়েছে, তখন আমি গ্যাসের হিটটা একদম কমিয়ে নিচ্ছি, বাষ্পটা বের করে নেব। গ্যাসটা কিন্তু বন্ধ করিনি, গ্যাসটা চলছে, হিটটা একদম কমিয়ে দিয়েছি। এই যে প্রেসার কুকারের মুখটা আমি খুলে নিয়েছি, বাষ্পটা বের করে। এই যে দেখুন মাংসটা কি সুন্দর হয়েছে, আলুগুলোও একদম সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও একদম দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে। হাতে ধরে দেখাচ্ছি, এই দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে, এবার গরম ধরা যাচ্ছে না, একদম নরম তুলতুলে। একটুকু মাংসটা গলে যায়নি, মানে একদম নরম তুলতুলে আছে, মাংসগুলো আস্তে আস্তে রয়ে গেছে। যদি আমি হিটটা সঙ্গে সঙ্গে না বের করে দিতাম, একদম মাংসটা একদম গলে ঝোলের সঙ্গে একদম খিচুড়ি হয়ে যেত। তো এখন আমি এটাকে নামিয়ে নেব, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব নামানোর আগে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, কালারটা দারুণ হয়েছে। তো এখন আমি এটাকে একটা গামলায় ঢেলে নেব। তো এই যে গামলায় নামিয়ে নিয়েছি, একদম রেডি, লাল লাল ঝাল ঝাল নরম মটন কষা, একদম কষা কষা হয়েছে।
দেখুন কি সুন্দর মাংসগুলো একদম গলে গেছে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর কেমন হয়েছে আমার এই মাটন কষা নরম তুলতুলে তোমরা কমেন্টসে অবশ্যই বলবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye.